নমস্কার বন্ধুরা, Menaka rannaghor আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুবই ভালো আছেন। নতুন বছরে সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। তো আমরা সবাই ভালো আছি। তো আজকের আমি নতুন একটা রেসিপি নিয়ে চলে এসেছি, দই ফুলকপির রেসিপি। তো কীভাবে বানাচ্ছি আপনার সঙ্গে শেয়ার করছি, আর পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ করছি বন্ধুদেরকে। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। তো চলুন বন্ধুরা, রেসিপিটা বানিয়ে দেখাই। তো আমি এখানে ফুলকপিগুলো ভাপিয়ে নিচ্ছি, হালকা করে ভাপিয়ে নেব। তো নিয়ে জল ঝরিয়ে নিয়েছি ভালো করে, নিয়ে ঠান্ডা করে নিয়েছি। নিয়ে এর মধ্যে এবার আমি দই দিয়ে দিচ্ছি, 5-6 চামচ মতো দই দিয়ে এগুলোকে ভালো করে মাখিয়ে নেব। এটা একটু ঠান্ডা করে নেবেন, কেন আমি একটু গরম হয়ে গেছিলো, গরম অবস্থায় দইটা দিয়েছিলাম, আপনারা একটু ঠান্ডা করে দেবেন। দিয়ে নুন দিয়ে দিলাম, দিয়ে ভালো করে এটাকে মাখিয়ে নেব, ফুলকপিটা মাখিয়ে নেবো ভালো করে। এটা খেতে খুব সুন্দর হয় আর দারুণ হয়। এতে যদি রুটি, পরোটা বা ফ্রায়েড রাইস, পোলাওর সঙ্গে এটাও খেতে পারবেন, খুব ভালো লাগবে। এটা আমি 10 মিনিটের জন্যে মাখিয়ে রাখলাম দই নুন দিয়ে। তো এখানে পেস্ট করে নিচ্ছি কাজু বাদাম, 10-12টা কাজু বাদাম নিয়েছি আর পোস্ত নিয়েছি, নিয়ে ভালো করে পেস্ট করে নেবো এটাকে। দেখুন পেস্ট হয়ে গেছে কাজু বাদাম আর এটা একটা টমেটো পেস্ট করে নিয়েছি। এখানে কড়াইতে গরম মশলা দিয়ে দিলাম, গোটা গরম মশলা আর জিরে দিয়ে দিয়েছি, সাদা জিরে দিয়ে পেঁয়াজ দিলাম একটু, একটা গোটা পেঁয়াজ দিয়েছি, দিয়ে ভালো করে মিহি করে কুচিয়ে নিয়েছি পেঁয়াজটা। তো নিয়ে পেঁয়াজটা দিয়েছি, দিয়ে এবার ভালো করে একটু নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। তো এবার ওর মধ্যে দিয়ে দিলাম টমেটো পেস্টটা, দিয়ে আবার ভালো করে কম আছে একদম ভালো করে আবার কিছুক্ষণ কষে নিচ্ছি। এবার এর মধ্যে হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, কাশ্মীর লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি, ধনে গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে ভালো করে আবার কষে নেবো কিছুক্ষণ। যত কষবেন এতে টেস্টটাও খুব ভালো হবে, মশলার গন্ধটাও থাকবে না। তো ওখানে আমি নুন দিয়েছিলাম, নুনটা একটু বুঝিয়ে দেবেন। আমি আবার একটু সামান্য নুন দিয়ে দিলাম, একটু নুনটা দিয়ে ভালো করে আবার কষে নিচ্ছি। একটু কম আঁচে করবেন, কেন এতে দই দেওয়া আছে যেহেতু ওপারে, তো ফুলকপির মধ্যে নাহলে কেটে যাবে। তো আমি এবার এর মধ্যে দিয়ে দিলাম যে পেস্টটা করে রেখেছিলাম, বাদাম আর কাজু বাদাম আর পোস্তটা, সেই পেস্টটা আমি দিয়ে দিলাম। দিয়ে আবার কিছুক্ষণ এটাকে কষে নেবো ভালো করে। এবার ভালো করে কষে নিচ্ছি, দেখুন ভালো করে নাড়াচাড়া করে কষে নিচ্ছি এটাকে। তো এবার মিষ্টি দিয়ে দিলাম, একটু মিষ্টিটা বেশি লাগবে, পরে মিষ্টিগুলো আমার দেখানো হয়নি, তো এটা মিষ্টিটা একটু বেশি দিতে হবে, কেন দই দিয়ে মাখা আছে তো, ওই জন্য মিষ্টিটা বুঝিয়ে দেবেন, যেমন খাবেন সেমনি দইয়ের সঙ্গে মিষ্টিটা একটু বুঝিয়ে দেবেন। তো আমি মিষ্টি দিয়ে দিলাম, দিয়ে গরম মশলা দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে আবার কষে নিচ্ছি। দিয়ে খুব সুন্দর একটা সেন্ট বেরোবে। তো দেখুন মশলার সঙ্গে তেলটা বেড়ে গেছে, ছেড়ে এসছে তেলটা। তো তার মধ্যে এবার মটরশুঁটি আমি দিয়ে দিলাম।
দিয়ে কিছু মটরশুঁটি দিয়ে ভালো করে আবার কষে নিচ্ছি। কষতে কষতে মটরশুঁটিটা সিদ্ধ হয়ে যাবে। দেখুন মশলা থেকে তেল একবার ছেড়ে গেছে একদম। এবার সেই দই দিয়ে ফুলকপিটা আমি দিয়ে দিলাম। দই দিয়ে মেখে রেখেছিলাম যে ফুলকপিটা আমি দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে নাড়াচাড়া করবো, কেন কম আঁচে রেখেছি, কেন বেশি জোরে দিলে দইটা কেটে যাবে, মানে একদম কম আঁচেই আছে। দিয়ে ভালো করে এভাবে নাড়াচাড়া করে এটাকে একদম কম আঁচে রান্না করে নিতে হবে। তো একটু ঢাকা দিয়ে আবার রান্না করে নিচ্ছি। আবার দেখুন নাড়াচাড়া করে নিচ্ছি। তো যে সকল বন্ধুরা আমার ভিডিওটা দেখছো, নতুন নতুন বন্ধুরা হলে আমার চ্যানেলে তো একটা সাবস্ক্রাইব করে দেবেন বন্ধুরা, যাতে নতুন নতুন রেসিপি ছাড়লে আগে আপনাদের কাছে আগে পৌঁছে যাবে। তো এইভাবে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। নিয়ে এটা সিদ্ধ হয়ে গেছিলো যেহেতু ফুলকপিটা বেশিক্ষণ রান্না করতে লাগবে না। তো দেখুন এটা হয়ে গেছে। আর একটু ঢাকা দিয়ে রান্না করে নিলাম একদম। তো ফুলকপিটা ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এটা মিষ্টিটা একটু বুঝে দেবেন, যেহেতু দই দেওয়া আছে। এটা খেতে খুব সুন্দর হয়েছে, ভালো হয়েছিল খেতে। তো এবার আমি এটাকে নামিয়ে নেবো, খুব বেশি ইয়ে করবো না। একটু সামান্য আর একটু নুন দিয়ে দিলাম, নুনটা কম হয়েছিলো, আর একটু চিনি দিয়ে দিলাম। দিয়ে আর একটু ফুটিয়ে এবার এটাকে নামিয়ে নেবো। এর ওপরে এবার একটু গোলাপ জল দিয়ে দিলাম। দিয়ে দেখুন নাড়াচাড়া করে নামিয়ে নিয়েছি। তো রেসিপিটা কেমন হলো বন্ধুরা এটা কমেন্টে অবশ্যই জানিয়ে দেবেন। আর একটা লাইক, কমেন্ট আর অনেক অনেক করে শেয়ার করবেন, যাতে নতুন নতুন রেসিপি আপনার সঙ্গে শেয়ার করতে পারি। তো এখনকার মতন আবার এলাম, নমস্কার।